সূরা আন-নেসার আয়াত নম্বর 114 থেকে 120 পর্যন্ত বাংলা অনুবাদ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন্ নেসা আয়াত নম্বর 114, এখানে বলা হয়েছে, তাদের অধিকাংশ গোপন পরামর্শে কোনো কল্যাণ নেই, তবে যে দান খয়রাত, সৎ কাজ ও মানুষের মধ্যে তার পরামর্শ শান্তি স্থাপনের নির্দেশে দেয়, তাতে কল্যাণ আছে। আর আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় যে ঐরূপ করবে তাকে মহাপুরস্কার দেবে। সূরা আন-নিসা আয়াত নম্বর 115, আর যে ব্যক্তি তার নিকট সৎপথ প্রকাশ হওয়ার পর রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং বিশ্বাসীদের পথ ভিন্ন অন্য পথ অবলম্বন করে, তবে সে যেদিকে ফিরে যায় সেদিকেই ফিরিয়ে দেব এবং জাহান্নাম তাকে পোড়াবো, আর কত মন্দ আবাস, অর্থাৎ জাহান্নামের কথা বলা হয়েছে। সূরা আন-নিসা আয়াত নাম্বার 116, এখানে বলা হয়েছে নিশ্চয়ই অর্থাৎ মাস্ট বি তার অংশী করার অপরাধ ক্ষমা করবেন না, অবশ্যই তার অংশী করার অপরাধ ক্ষমা করবেন না, এছাড়া সব পাপ যাকে ইচ্ছে ক্ষমা করবেন এবং কেউ আল্লাহর অংশী করলে এ ভীষণভাবে পথভ্রষ্ট। বন্ধু, এখানে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে কেউই অংশ করে না, কারণ সৃষ্টিকর্তার সমকক্ষ কেউ নাই। যেমন আমাদের বাংলাদেশে আমি দেখছি আমাদের আলেমুলামারা যে কথাগুলো বলে যে হিন্দুরা বহু ঈশ্বরে বিশ্বাস করে, মিথ্যে কথা। কারণ দলিল আছে, ডকুমেন্টস আছে, হ্যাঁ, তাও বড় মাপের দলিল। বেদে কিন্তু ঈশ্বর মাত্র একজনই, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। তবে এই যে যারা মহামানব তাদেরকে তারা কেন আরাধনা করে? আমরা যেমন নবীদের করি, তারা সেমনি দেবতা অবতারকে তারা আরাধনা করে, এই আর কি পার্থক্য, বোঝা গেছে এই আর কি। কিন্তু এইগুলো নিয়ে একটা গোলক দাদা ফেলে দেয় যারা ধর্ম ব্যবসায়ী তারা, ফলে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়। ঈশ্বর হচ্ছে একটা বিরাট বিশাল ব্যাপার, তাই না? তার সমকক্ষ কেউ নাই। আর পৃথিবীতে যত ধর্ম আছে দেখবেন, যত ধর্ম আছে 4300, প্রত্যেকে একজন সৃষ্টিকর্তায় মানে, তারা কর্মফলে মানে আত্মায় বিশ্বাস করে, এইটা আর কি। সবই প্রায় এক, কিন্তু এইটা নিয়ে একটা গোলক দাদা সৃষ্টি করে, সাধারণ মানুষরা ধোকা খায়। সূরা আন্-নিসা আয়াত নম্বর 117, তার অর্থাৎ আল্লাহর পরিবর্তে তারা দেবীর পূজা করে এবং বিদ্রোহী শয়তানের পূজা করে। সূরা আন্-নিসা আয়াত নম্বর 118, আল্লাহ তাকে অর্থাৎ শয়তানকে লালত করেন এবং সে বলে, আমি তোমার দাসদের এক অংশকে গ্রহণ করবই। সূরা আন্-নিসা আয়াত নম্বর 119, এবং তাদের পথভ্রষ্ট করবই, তাদের হৃদয় মিথ্যে বাসনার সৃষ্টি করবই। এবার বুঝতে পারছেন বিষয়টা? এখানে স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছে যে এবং তাদের পথভ্রষ্ট করবই। আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করেন তাহলে পৃথিবীর আর কার সাধ্য আছে তাকে পথভ্রষ্ট করা, মানে সুপথ দেখায়? তিনি যদি করেন তাহলে তো কারো কিছু করার নাই, তাই না? সূরা আন্-নিসা আয়াত নম্বর 19, এখানে বলা হয়েছে এবং তাদের পথভ্রষ্ট করবই। আল্লাহ যদি কাউকে পথভ্রষ্ট করান, তাই না, তো আর জগতের কারো সাধ্য নাই সেই পথ থেকে ফিরে আনার। তাদের হৃদয়ে মিথ্যা বাসনা সৃষ্টি করবই। তাদের হৃদয়ে মিথ্যা বাসনা, কারো হৃদয়ে যদি মিথ্যে বাসনা করে কেউ, তাহলে তো আর কারো কোনো সাধ্য নেই, তাই না? ঠিক আছে, আমি তাদের নিশ্চয়ই নির্দেশ দেব এবং তারা পশুর কর্ণচ্ছেদ করবেই, এবং তাদের নির্দেশ দেব এবং তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবেই। দেখেন, এগুলো কিন্তু সবই সৃষ্টিকর্তার ইচ্ছা। সৃষ্টিকর্তার ইচ্ছে ছাড়া দেখবেন যে এখানে বলা হয়েছে যে একটা বালুকণাও যদি স্থানচ্যুত হয়, জগতের একটা বালুও যদি স্থানচ্যুত হয় তাহলে সেটা সৃষ্টিকর্তা জানেন, এবং একটা গাছের পাতাও যদি ঝরে যায় তাও তিনি জানেন, সব খবরাখবর তিনি রাখেন, তাই না? তো এখানে স্বয়ং সৃষ্টিকর্তা যিনি, যে জেনে মানে আগে, তিনি যদি এটা করে থাকেন তাহলে কার সাধ্য আছে, তাই না? তার মানে এটা প্রমাণ করে যে সবই তার ইচ্ছা, তাই না? আমি কিংবা আপনি যাই করি সবই অনর্থক। সূরা আন্-নিসা আয়াত নম্বর 119, এটা আমি একবার বলতেছি, তো এটা আবার বলি শোনেন, যেহেতু এটা মহা গুরুত্বপূর্ণ। এবং তাদের পথভ্রষ্ট করবই, তাদের হৃদয়ে মিথ্যা বাসনা সৃষ্টি করবই, আমি তাদের নিশ্চয়ই নির্দেশ দেব এবং তারা পশুর কর্ণচ্ছেদ করবেই, এবং তাদের নির্দেশ দেব এবং তারা আল্লাহর সৃষ্টি বিকৃত করবেই, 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 করবেই কথাটা আসছে। এবং আল্লাহর পরিবর্তে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করবে, নিশ্চয়ই সে প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত। সবই আল্লাহর ইচ্ছা, অতএব এখানে আপনার কিংবা আমার কারো কোনো হাত নাই, ঠিক আছে। তবে এটুকু আশা করা যায় যে কর্ম যদি ভালো হয়, কি কর্ম যদি ভালো হয় তার ফল নিশ্চয়ই ভালো হবে, এটা আশা করা যায়। আর যদি মন্দ কর্ম হয় তাহলে সমূহ বিপদ। এই জিনিসটা খেয়াল রেখে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, কারণ সবই তার এখতিয়ার, তার ইচ্ছা। আমরা যেগুলো করি এগুলো সবই অনর্থক।